আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটা খেতে যেমন অত্যাধিক মজা, সেরকম হাতের কাছে ঘরোয়া উপকরণ দিয়ে ঝটপটি আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন। এবং আমি এই রেসিপিটা আপনাদের খুব সহজভাবে বানিয়ে দেখিয়েছি। দেখতেই পারছেন যে এই রেসিপিটা কতটা মচমচে এবং ক্রিস্পি হয়েছে, আর ভিতরে দেখেন কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা আপনারা চাইলে ঝটপট বাচ্চাদের টিফিনে তৈরি করে দিতে পারেন এবং বিকেলে চায়ের সাথে অথবা সকালের ব্রেকফাস্টেও আপনারা এই রাস্তাটা খেতে পারেন। এই রেসিপিটা কিন্তু অসম্ভব মজার একটি রেসিপি। আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন। তাহলে আসুন শুরু করা যাক। এই রাস্তাটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি মাঝারি সাইজের দুটি আলু এবং নিয়েছি ডিম। এখন এই ডিম এবং আলুটা আমি একত্রে মিক্স করে নেব। এখানে আমি প্রথমে আলুটা আগে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। তারপরে একটি গ্রেটার দিয়ে এই ডিমটা আমি গ্রেট করে নেব। ডিমটা গ্রেট করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব মাঝারি সাইজের তিনটি পিস কুচি, দিয়ে দিব 4 থেকে 5টি কাঁচামরিচ, দিয়ে দেবো এখানে চিলি ফ্লেক্স। তবে ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, এটা আপনারা স্বাদ অনুযায়ী নেবেন। তারপরে এখানে দিয়ে দেব হাফ চামচ লবণ, দিয়ে দেব হাফ চামচের কম হলুদ, দিয়ে দেবো এখানে আমি হাফ চামচের থেকে একটু কম ভাজা জিরের গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিব হাফ চামচ চাট মশলা। এখন এই সমস্ত উপকরণ আমি একত্রে ভালোভাবে মাখিয়ে মিক্সড করে নেব। মিক্সড করে এখানে আমি একটি ডো তৈরি করে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিব 1 চামচ ঘি। ঘি দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব কয়েক পিস পাউরুটি। এই পাউরুটি আমি ছোট ছোট পিস করে দিয়ে দিব। এখানে আমি 2 থেকে 3 পিস ব্রেড ভালোভাবে ছিঁড়ে নিয়ে টুকরো টুকরো করে ছিঁড়ে নিয়েছি। এখন এই ব্রেডগুলো আমি সেই মাখিয়ে নেওয়া আলু এবং ডিমের মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দেবো হাফ কাপ ময়দা।
দিয়ে দেব 1 চা চামচ কর্নফ্লাওয়ার এবং এই সমস্ত উপকরণের মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এখানে আমি অল্প অল্প পানি অ্যাড করে আবারও একটি সুন্দর নরম সফট do তৈরি করে নিব। দেখতেই পারছেন যে এখানে ডোটা কতটা নরম হয়েছে, এটা কিন্তু বেশি শক্ত হবে না এবং নরম হবে না। অপরদিকে একটি পাত্রে আমি নিয়ে নেব সামান্য পরিমাণ ময়দা আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই ময়দা এবং পানিটা আমি একত্র ভালোভাবে নেড়েচেড়ে একটি ব্যাটার তৈরি করে নিব। এখানে আমি অল্প অল্প পানি দেব এবং পাতলা একটি ব্যাটার তৈরি করে নিব। এখানে দেখতেই পাচ্ছেন যে ব্যাটারটা কতটুকু পাতলা হয়েছে। এটা কিন্তু খুব বেশি ঘন হবে না এবং খুব পাতলাও হবে না। তারপরে এখানে আমি নিয়ে নিলাম ব্রেড ক্রাফটস। এরপর আমি হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিব। তারপর সেই মিশ্রণ থেকে সামান্য পরিমাণ মিশ্রণ নিয়ে আমি একটি শেপ দিয়ে দিব। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী একটি শেপ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে গোল অথবা অন্য যে কোনো সাইজেরই শেপ দিতে পারেন। এটা আমি ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে সুন্দর একটি শেপ দিয়ে নিব। তারপর এটা সেই ময়দার গোলাটার মধ্যে দিয়ে দিব। গোলাটার মধ্যে চুবিয়ে তারপর এটা আমি বেড ক্রাফটসে দিয়ে দিব। বেড ক্রাফটসে গড়িয়ে এটা আমি ভালোভাবে পুট করে নেব। এই বেড স্ক্র্যাপ দিয়ে এটি ভালোভাবে কুট করে নিব। এরপর আমি আবারও একটু ময়দা নিয়ে আরেকটা নাস্তা তৈরি করে নিলাম। এটাও সেম একইভাবে আমি বেড স্ক্র্যাপে গড়িয়ে নেব। আপনারা দেখতেই পারছেন যে কাজটা আমি কেমনে করতেছি। সেম একইভাবে আমি সবগুলো নাস্তা ভালোভাবে ব্রেড ক্রাম্বসের মধ্যে গড়িয়ে রেডি করে নিলাম। দেখতেই পারছেন এখানে কিন্তু আমি সবগুলো নাস্তা ব্রেড ক্রাম্বস গড়িয়ে নিয়েছি। এরপর চুলার মধ্যে আমি একটি প্যান বসিয়ে এখানে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো তেল। তেলটা আমি কিছুক্ষণ হালকা গরম করে নেব। তারপর এখানে দিয়ে দিব আগের থেকেই গড়িয়ে রাখা সেই নাস্তাগুলো।
এখানে নাস্তাগুলো কিন্তু অবশ্যই তেলটা হালকা গরম হলে দিতে হবে। তেলটা বেশি গরম হয়ে গেলে এখানে দিলে কিন্তু এটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন এই নাস্তাগুলো আমি তেলের মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে 5 মিনিটের মতো ভেজে নেব। আর এই নাস্তাগুলো কিন্তু অবশ্যই মিডিয়ামের থেকে একটু লো আঁচে ভাজতে হবে। এই নাস্তাগুলো হতে কিন্তু খুব একটা টাইম লাগে না, সর্বোচ্চ 4 থেকে 5 মিনিটের মতো এটা ভেজে নিলে এটা হয়ে যায়। এখন এই নাস্তাগুলো আমি এক পিঠ ভেজে নিয়েছি 2 মিনিটের মতো, আমি আবার অপর পিঠও ভেজে নেব। এখানে আমি 5 মিনিটের মতো নাস্তাগুলো ভেজে নিলাম। দেখতেই পারছেন যে কালারটা কতটা সুন্দর এসেছে। এই পর্যায়ে আমি উঠিয়ে এটি সার্ভ করে নেব। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন এবং নিত্য নতুন এরকম সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।